বীর বিপ্লবী তরুণ প্রজন্মের দেশপ্রেম, রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ এবং অকুতোভয় চিত্তে যিনি ভারতবর্ষকে ব্রিটিশের শৃঙ্খল মোচন করার জন্য নিজের জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে হাসি মুখে আত্মবলিদান দিয়েছিলেন উনিশশো আট সালে, সেই বিস্ময় বালক অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় আমাদের সকলের অনুপ্রেরক শহীদ ক্ষুদিরাম বসুর বিদেহী আত্মাকে নতমস্তকে বিনম্র চিত্তে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আজকে আত্মবলিদান দিবস সর্বত্র পালিত হচ্ছে এবং আমরা বিশেষভাবে অবিভক্ত মেদিনীপুর জেলা বা বিশেষভাবে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলা বিশেষভাবে পালিত করছি আমাদের আজকের দিনটি। নানা রকম প্রত্যেকের নিজস্ব কাজকর্মের মধ্যেও আজকের দিনটি গুরুত্বপূর্ণ। একদিকে কেশপুরের মোহবনীতে তার জন্মস্থান, মেদিনীপুর শহরে অনুশীলন কেন্দ্র তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে যুব শক্তিকে তৈরি করা, অন্যদিকে আজকের পূর্ব মেদিনীপুরের হ্যামিল্টন, তমলুকের হ্যামিল্টন বিদ্যালয়ে শিক্ষার্থী হিসেবে তার এখানে আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকা, এটা বিশেষভাবে আমরা পালিত করি এবং করছি। আমি ধন্যবাদ জানাই ডক্টর পয়ড়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনের, যাদের সঙ্গে আমাদের আমার সম্পর্ক আত্মিক এবং এনাদেরকে আমি অভিভাবক হিসেবে মনে করি। অনেক ভালো কাজে, মানব কল্যাণে, অন্যায়ের বিরুদ্ধে আমরা একসঙ্গে অনেক দিন কাজ করেছি। ভবিষ্যতেও আমাদের নিজ নিজ রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে আমরা একসঙ্গেই মানুষের জন্য, ভালোর জন্য কাজ করব, যা আমাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ক্ষুদিরাম বসু, মা মাতঙ্গিনী হাজরা, সতীশ সামন্তরা দেখিয়ে দিয়ে গেছেন। আমার সহকর্মী বিধায়িকা তাপসী মণ্ডল জেলা পরিষদের অন্যতম সদস্য এবং বিরোধী দল নেতা বামদেব গুচ্ছাইত সহ ভদ্রমণ্ডলীরা আছেন। এখানে বেশি বক্তব্য রাখবো না। এখানে রক্তদান উৎসব চলছে, রক্তদানের মতো মহৎ কাজ করছেন তারা। রক্তদাতাদের এবং সংগ্রাহকদের বিশেষভাবে অভিনন্দন জানাই। আমি প্রত্যেক বছরই আমার বাড়ির মানে আমার হোম টাউন যেটা কাঁথি, সেখানে আমাদের কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনের সামনে ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করি প্রত্যেক বছর এই দিনে। যেহেতু গতকাল আমি কলকাতায় ছিলাম, আজকে মেছেদা আমাদের এই জেলার গেটওয়ে প্রবেশদ্বার এবং এখানে ক্ষুদিরাম বসুর অনেক গুণমুগ্ধ অনুগ্রাহ তাদের এরা রয়েছেন, তার সমস্ত আদর্শবান শুভানুধ্যায়ীরা রয়েছেন, তাদের প্রতিষ্ঠিত এই মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি নিজেকে কৃতার্থ বলে মনে করি। সকলে ভালো থাকবেন এবং সবার মধ্যে একই মন্ত্র উচ্চারিত হোক যে আমার দেশ আগে, দেশ শক্তিশালী থাকলে আমরা সবাই ভালো থাকব এবং ক্ষুদিরাম বসুদের যে অসম্পূর্ণ কাজ, আমরা ত্রুটিযুক্ত মানুষ, তার মধ্যে দাঁড়িয়েও কিছুটা হলেও আমরা আমাদের যে দেশমাতৃকার প্রতি ঋণ, আমাদের কর্মের মধ্য দিয়ে, আমাদের আচার ব্যবহারের মধ্য দিয়ে আমরা সেটা পরিশোধ করতে পারব। মেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনকে চলার পথে যদি কোনো রকম সহযোগিতার প্রশ্ন থাকে, তাহলে আমি এই জেলারই একজন বিধায়ক হিসেবে আমি তাদের কথা দিয়ে যাচ্ছি। আমি এবং এখান থেকে নির্বাচিত বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, তাপসী মণ্ডল মহোদয়, আমরা তাদের সাথে থাকব। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ক্ষুদিরাম বসু লহ প্রণাম।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।